ভিডিও চালু।
হুম।
হুম।
ডেমরা এলাকায় আসলে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। রয়েছেন
তো দেখতে পাচ্ছি যে এখানে পুলিশের অভিযান চলছে। সারা দেশের পুলিশের অভিযান, কোনো নাশকতা না করতে পারে সেজন্য আমরা আছি গণমাধ্যম দৈনিক যায় প্রতিদিন, গর্বিত বাংলাদেশের প্রতিচ্ছবি। এখন আমরা আছি আমরা যে কোয়ার্টার ব্রিজের উপরে, এখানে দায়িত্ব রয়েছেন আরো পুলিশ কর্মকর্তা ওনারা দায়িত্বে আছেন। ওনারা সুন্দরভাবে বিভিন্ন গাড়ি তল্লাশি দেখতেই পাচ্ছেন যে তো আমরা আশাবাদী যে আমরা সবসময় আমরা মানে মানুষের সাথে আমরা আমাদের যে নিউজটি আমরা কভার করার জন্য, তো আমরা আমাদের যে অভিযান পরিচালনার সাথে আমাদের আছেন আরো যারা আছেন দায়িত্ব আছেন, কাজ করছেন নির্ভাবে সুন্দরভাবে। আমরা চাই যে আমাদের
কথা।
এখন
গাড়িগুলো রয়েছে, সেই
গাড়িগুলো ধীরে ধীরে ওনারা চেক করছে বিভিন্ন, যাতে কোনো ধরনের ককটেল বিস্ফোরক কোনো কিছু না যেতে পারে সেজন্য
যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো
ঢাকা এই
আমরা আসলে আমরা আশাবাদী যে আমরা সঠিকভাবে যাতে ইয়া করে চেকিংটা ভালো হয়, কোনো নাশকতা না করতে পারে সেজন্য আমরা সাধুবাদ জানাই আমরা পুলিশ ভাইকে।
ডেমরা যাত্রাবাড়ি যে এক্সপ্রেস রয়েছে, আসলে আপনারা দেখেছেন যে দুপুর থেকেই কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা রয়েছে এই এলাকাটি কিন্তু নিরাপত্তার চাদরে কিন্তু আসলে ঢেকে রয়েছে।
তো যারা আছে সবাই সেফে থাকবেন, আর কোনো নাশকতা যাতে না হয় সেজন্য সবাই সেফটি থাকা প্রয়োজন।
এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমরা দেখছি যে এই এই ডেমরা থানার এই অফিসার ইনচার্জ ভারপ্রাপ্ত কর্মকর্তা আছে, উনি কিন্তু আসলে আমরা কিন্তু সরজমিনে উনি কিন্তু
সবাই আমরা থাকি। এখন আমরা বর্তমানে আছে এখানে দায়িত্বে ডেমরা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা অফিসার ইনচার্জ উনি আসছেন আমাদের মাঝে। এখন উনি আমাদের সামনেই আছেন। আমাদের এখানে
সামনে রেখে আমরা যাতে ঢাকা শহর তথা ডেমরা থানা এবং ঢাকা শহরের জনসাধারণ যাতে কোনো ধরনের সংশয় না থাকে, যার কারণে আমরা এই আমাদের পুলিশ, বিশেষ করে ডিএমপি পুলিশ রাস্তায় কাজ করতেছি। আপনি দেখতেছেন যে আমরা এই চেকপোস্ট, বিশেষ করে যে হুন্ডা বা অন্যান্য যে যানবাহনে বাইকগুলো আমরা তল্লাশি করতেছি, ব্যক্তি সার্চ করতেছি। অর্থাৎ সে ঢাকা শহরে কালকের যে পুলিশ শহর, সেটার জন্য তারা ঢাকা থেকে বাইরে থেকে কেউ আসছে কিনা, তাদের আইডি আমরা চেক করতেছি, তাদের আইডি কার্ড সাথে আছে কিনা বা সে কি করে, কোন পেশায়, সেই বিষয়টা নিয়ে আমরা চাচ্ছি যে যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে। যার কারণে আপনি দেখতেছেন যে মোড়ে মোড়ে আমরা চেকপোস্ট কার্যক্রম অব্যাহত রেখেছি। বিশেষ করে আমাদের যে senior sir, commissioner sir, D C স্যারের নির্দেশনা অনুযায়ী ওরা আমরা অতিরিক্ত মোটা মোবাইল গেট করেছি, চেকপোস্ট কার্যক্রম চালাচ্ছি। আশা করি কোনো ধরনের কোনো আইন শৃঙ্খলা অবনতি কিংবা কোনো ধরনের নাশকতার কোনো ঘটনা ঘটবে না, এই প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনলেন ডেমরা থানার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব মাহবুব সাহেব আপনি আমাদেরকে জানালেন পুরো নিরাপত্তার চাদরে রাজধানীর আশপাশ এলাকা তারা ঢেকে রেখেছে।
আমরা দেখতে পাচ্ছি যে আমরা আসলে আমরা আশাবাদী যে আমরা কোনো নাশকতা এখনো পর্যন্ত পাইনি। তো সেই জন্য অফিসার ইনচার্জ যে মাহবুব সাহেব উনি আমাদের জানিয়েছেন।
তাদের এই যে নিরাপত্তার চাদরের কারণে কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না এমনটাই মত ব্যক্ত করেছে।
তো আমরা জানতে যে সেখানে আমরা তার ওনার সাক্ষাৎকার নিব। তো এখন পর্যন্ত সরকার আমাদের দেখা যায় অভিযান চলমান।
রেখে আমরা ঘুরে দিচ্ছি অন্য প্রান্তের দিকে। জায়গায় যেসব পরিস্থিতি আমরা।
আহ, জানাবো পরিস্থিতি বর্তমানে দেখতেই পাচ্ছেন যে সুন্দরভাবে আপনার আহ, ইয়া করছে, চেক করছে, প্রত্যেকটা চেক পয়েন্টে তারা তাদের আহ, তাদের কাজ চালিয়ে যাচ্ছে, কোনো নাশকতা না করতে। সেজন্য ধন্যবাদ সবাইকে। দৈনিক যায় প্রতিদিন। আসসালামু আলাইকুম।